হুম,
আসসালামু আলাইকুম। আমি এই পুতুলের ছবি আঁকছি বোর্ডে। এটা হয়েছে নাকি আমি জানি না।
তুমি কি এই পুতুল দেখে ওই পুতুলটা আঁকছো?
হুম,
এই পুতুলের নাম কি?
এই পুতুলের নাম নেই নাই।
হ্যাঁ, তোমার পুতুল যে আঁকছো দেখাও। হ্যাঁ, ওই পুতুলের নাম কি? একটা নাম দাও।
নাম আমি জানি না নাম।
তো তোমার এই এই সাথে যে একটা কাছে যে পুতুল আছে, এই পুতুলের নাম রাখা নাই? মিষ্টি না এটা?
না
এটার নাম?
না,
হ্যাঁ, ওইটার নাম হাসি রাখো, হাসি লেখো, হাসির নাম লেখো নিচে, হাসি।
হাসি
হয়কার হা লেখবা, আগে দন্তস্ব লেখো কেন?
হাসি
মুছো, মুছো, ডা ই দিয়ে মুছো, হাত দিয়ে কেন? ওই নিচে ইটা আছে। হ্যাঁ, আর একটু দূরে লেখবা, হয় লেখবা, হয় লেখা হয়কার হা দন্তস্ব ঋষিকাশি হাসি। হ্যাঁ হ্যাঁ,
আরো আছে বাকি।
আরো পুতুলের এখনো বাকি আছে বলতাছে। ও পুতুলকে সাজাচ্ছে এখন, মনোযোগ সহকারে ও পুতুল এঁকে নিচ্ছে, ওগুলো রং করে নিচ্ছে এখন। হোমাশা, তুমি ড্রয়িং করতে বেশি পছন্দ করো? হোমাশা মাঝে মাঝে আঁকা আঁকি করে, ওর আঁকা আঁকি দেখে আমি প্রায় হাসি। হয়েছে।
আমি ডিজাইন করতেছি।
হ্যাঁ, এখন সে ডিজাইন করতেছে।
এটা অনেক সুন্দর।
বলো।
আমি একটা পুতুল এঁকেছি, ওর নাম দিয়েছি হাসি। কেমন হয়েছে সবাই সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।